আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেকের মাথা খারাপ হয়ে গেছে, বিশেষ করে হচ্ছে নতুন আপডেট যেটা এসেছে ওই এক্স অ্যাপটার, ওই এক্স অ্যাপের নতুন একটা আপডেটে ওখানে বলা Misson C নামে একটা অপশন আছে। মিশনে যদি আমরা ক্লিক করি, Misson সিতে আমরা ক্লিক করলাম, করার পরে দেখেন এখানে Misson C নামে অপশন আছে। এটা কীভাবে আমরা করবো সেটাই আমি দেখাচ্ছি। প্রথম কথা হচ্ছে আপনি যদি অ্যাপটা ইনস্টল করেছেন, অবশ্যই আপনার একটা অ্যাড্রেস আছে, সেটা মেটামাস্কের অ্যাড্রেসটা ইনপুট করেন আর নাই করেন, ঠিক আছে। সো আপনি মিশন সিতে ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে আমার বাইন্ডিং হয়ে আছে। সো আমি আপনাদেরকে এটা দেখাতে পারছি না, বাট আমি আপনাদেরকে বুঝাই, তাহলে আপনারা বুঝবেন। এই আপনার যে অ্যাড্রেসটা আছে, আপনি যদি অ্যাসেটে ক্লিক করেন, এই অ্যাসেটে ক্লিক করলেন, হ্যাঁ, নিচে দেখবারের নিচে বাম পাশে অ্যাসেট যেটা আছে অ্যাসেটে ক্লিক করলেন, মানে প্রথমে ইন্টারফেস যেটা আছে এটাই। আসার পরে আপনি এই যে ইয়েতে ক্লিক করবেন, কি বলে এটাকে, কিউআর কোডে ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনি এইখানে আপনার হচ্ছে ক্লিক করবেন। এই জায়গাটায় ক্লিক করলে আপনার কোডটা কপি হয়ে গেল, এই অ্যাড্রেসটা কপি হয়ে গেল। এখন আপনি মেটামাস্ক থেকে, আপনার মেটামাস্ক থেকে, আমি মেটামাস্কে যদি আপনাদেরকে যাই, গিয়ে এখান থেকে আপনার কাছে একটা বা দুইটা যদি কোড থাকে, বা অল্প কোড থাকলেও হবে, 0.2 হলেও হবে, বা হচ্ছে আরও কম বেশি হলে কোনো সমস্যা নেই। সো আপনি আপনার কোর কয়েনটা ওই অ্যাড্রেসে সেন্ড করতে হবে। কীভাবে সেন্ড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আসার পর আপনি আমার এখানে কয়েন আছে 0.19, আমি যদিও পাঠাবো না, আমি দেখাচ্ছি। আপনার কী করবেন, সেন্ডে ক্লিক করবেন। সেন্ড বাটন কোথায় বলেন তো, এই যে ঠিক এখানে, এখানে আপনি ক্লিক করলেন, করার পর দেখেন সেন্ড আসছে, সেন্ডে আপনি ক্লিক করলেন। সেন্ডে ক্লিক করার পর এখানে একটা অ্যাড্রেস আপনাকে লিখতে হবে। সো এইখানে অ্যাড্রেসটা আপনি দিবেন। কি অ্যাড্রেস দিবেন, আপনি যেটা কপি করলেন ওই এক্সের অ্যাপ। সো আমার কপি করা আছে, আমি এখানে এইখানে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। অ্যাড্রেসটা দেওয়ার পরে দেখেন এখানে ইনভ্যালিড দেখাচ্ছে, আমাকে স্পেসটা কেটে দিতে হবে। কী করতে হবে, স্পেসটা কেটে দিতে হবে। তাই দেখেন ভ্যালিড হয়েছে। এখন আমি নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আমাকে কোর বসাইতে হবে, অর্থাৎ আপনি একটা দেন, দুইটা দেন, তিনটা দেন, পাঁচটা দেন, 10টা দেন, এখানে কোর সংখ্যাটা লিখে দিলেন। দেওয়ার পরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর একটু পরেই আপনার ডান হয়ে যাবে, সাকসেসফুল দেখাবে। সাকসেসফুল দেখালে আপনি হচ্ছে ওই এক্স অ্যাপটা ওপেন করেন। এখানে যেহেতু আছেন আপনি ব্যাক করেন। ব্যাক করার পরে আপনি দেখবেন এখানে আপনার কোর সংখ্যা, এখানে যদি মেইন নেটটা ঠিক করেন, এখানে মেইন নেট সেটিংটা ঠিক করতে হবে আপনাকে অবশ্যই। এখানে আপনার লং টেস্টনেট আছে, এখানে ক্লিক করবেন। কোথায় ক্লিক করলেন দেখলেন তো, দেখার পরে এখানে কোর মেইন নেট সেটিংয়ে যাবেন। এখানে ক্লিক করার পর আপনার হয়ে গেল মেইন নেট সেটিং, এখানে চলে আসলো। এখন আপনি মিশন এলে চলে যান। মিশন এলে গেলেন, যাওয়ার পর হচ্ছে সিতে যাবেন। হ্যাঁ, সিতে যাওয়ার পর দেখবেন যে আপনি এখানে কোর কয়েনটা দেখাবে, আর যে COME কয়েনটা আছে এইটা কিন্তু আপনার দেখাবে না। সো আপনি এখন কি করবেন, আবার ব্যাক হলেন, ব্যাক হয়ে আপনি হচ্ছে এই ট্রেডে যাবেন। কোথায় যাবেন, ট্রেডে যাবেন। আচ্ছা, ট্রেডে গেলেন। ট্রেড কোথায় আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেড এখানে, এইখানে ট্রেড। একটু অপেক্ষা করেন, চলে আসবে।
এই ট্রেড চলে আসে। এইখানে আপনি ট্রেড করতে পারেন অথবা আপনি সরাসরি সোয়াপ করতে পারেন। সোয়াপ কোথায় করবেন? এই যে অ্যাসেটে যান, অ্যাসেটে চলে যান। আমি অ্যাসেটে গেলাম। অ্যাসেটে যাওয়ার পর দেখেন এইখানে আপনি কোর বা হচ্ছে সিওএমইতে ক্লিক করবেন। আমি সিওএমইতে ক্লিক করলাম বা কোরে ক্লিক করলাম, করার পরে যে সোয়াপে ক্লিক করব, সোয়াপে ক্লিক করব। এখন আমি সোয়াপে ক্লিক করার পরে আমার এখানে উপরে কোর থাকবে, নিচে হচ্ছে ওইএক্স থাকবে। এইখানে আপনাকে ক্লিক করতে হবে, ওইএক্সের উপরে ক্লিক করে সিওএমই কয়েনটা আপনাকে দেখাই দিতে হবে। ওকে, সিওএমই কয়েনটা আমি দেখাই দিলাম। এখন আপনার এখানে যে ব্যালেন্সটা আছে, অর্থাৎ আপনার কয়েন কথার কথা, আমার কোর কয়েন আছে হচ্ছে একটা, দুইটা। এখানে আপনি দিলেন যে আমি একটা কয়েনের হচ্ছে কিনবো, সরি একটা কয়েন দিয়ে আমি হচ্ছে সিওএমটি কয়েনটা কিনবো। এই একটা কয়েনে আমার চলে আসলো, এই কয়েনটা চলে আসলো, ঠিক আছে, এই কয়েনটা আমার চলে আসলো। এই পরিমাণ কয়েনটা আমি কিনতে পারবো। আমি সোয়াপে ক্লিক করবো। এখন সোয়াপে ক্লিক করলাম। সোয়াপে ক্লিক করার পরে আমার সোয়াপটা যদি সাকসেসফুল হয়ে যায়, তখন কিন্তু আমার মিশন সিতে গিয়ে দুইটা কয়েনের টিক চিহ্ন উঠবে। দুইটা টিক চিহ্ন উঠলে আপনি কি বলে সাবমিট বাটন একটা আসবে, সাবমিট বাটনে ক্লিক করবেন। এখানে কিন্তু সাকসেসফুল লেখা শো করবে। হ্যাঁ, এখানে আসবে, এটা কমপ্লিটও হবে। কমপ্লিট হওয়ার আগে এখানে সাকসেসফুল দেখাবে, যদিও দেখাচ্ছে না যদিও এখনও। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। মানে এইটা সোয়াপ কমপ্লিট করার পরে কিন্তু আপনাকে যেতে হবে, কিন্তু আবার মিশন সিতে যেতে হবে। এইখানে কিন্তু অলরেডি জিরো হয়ে গেছে আমার ব্যালেন্সটা দেখাচ্ছে, যদিও কাজ করছে না হয়তো। হ্যাঁ, একটা দেখেন কমে গেছে, তার মানে আমার হচ্ছে কেনা হয়ে গেছে। সো আমি ব্যাক হলাম, ব্যাক হয়ে আমি যদি এখন আবার ব্যাক হলাম, ব্যাক হয়ে আমার মিশন সিতে যাব। মিশন সিতে গেলাম, মিশন সিতে গেলাম। সিতে যাওয়ার পর এইখানে আপনার এই টিক চিহ্নটা সিওমিতে আসবে, এখানে বাইন্ডিং বা হচ্ছে সাবমিট লেখা আসবে। আপনি সাবমিটে ক্লিক করেন, আপনার সব কিছু ডান। সাবমিটে ক্লিক করার পর আপনি আপনার কোরগুলো আবার কনভার্ট করতে পারেন, সিওএমই কয়েনটা থেকে কোরে কনভার্ট করতে পারেন বা রেখেও দিতে পারেন। কোর কয়েনটা আবার আপনি উইথড্র করে আপনার মেটামাস্কেও নিতে পারেন, নিয়ে আপনি কি করতে পারেন, আপনার মতো করে রেখে দিতে পারেন। অর্থাৎ আর থাকা লাগবে এমনটা জরুরি নয়। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।